আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি ভিন্নভাবে একটু মিষ্টি কুমড়া ভর্তা। তো সকালে আপনি নাস্তায় ইউজ করতে পারেন এই মিষ্টি কুমড়া ভর্তা, অনেক টেস্টি এবং লোভনীয় হয়। দেখেন আমি এটা কড়াই বসে গেছি, বাঙালিরা কড়াইতে খায়। তারপরে দিয়েছি এখানে সেদ্ধ করতে নিয়েছি মিষ্টি কুমড়া, একটা টমেটো, আর হলো আমি এখানে অনেকগুলো মিষ্টি কুমড়া নিয়েছি, হাফ কেজি হবে। তারপরে এখানে আমি নিয়েছি রসুন, রসুনগুলাও আমি একসাথে সেদ্ধ করে নিব। অনেকে ভাজে, তো আমি আজকে রসুন সেদ্ধটা দিব। তো এখানে আমি নিয়েছি তেল, তারপরে নিয়েছি আমি সরষের তেল নিয়েছি, তারপরে নিয়েছি লাল মরিচ। লাল মরিচগুলো ভেজে তুলে রাখবো, আমি ভেজে তুলে রাখছি দেখেন। তারপরে আমি ওই তেলেই দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, হালকা হালকা জাস্ট একটু পেঁয়াজের যে পানিটা ওটা শুকিয়ে দিব। তারপরে এদিকে দেখেন হয়ে গিয়েছে আমার মিষ্টি কুমড়া, টমেটো, তারপরে এই মিশ্রণটা হয়ে গিয়েছে, তারপরে রসুনের মিশ্রণ। তো এইগুলা আমি পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর তারপরে এখানে দিয়ে দিলাম, এখানে দিয়েছিলাম কালো জিরা। কালো জিরার পরে আমি মিষ্টি কুমড়াকে দিয়ে দিচ্ছি। আমি মিষ্টি কুমড়াতে হালকা লবণ দিয়ে দিয়েছি, লবণটা হয়তো আসেনি। তারপরে এখানে আমি হালকা লবণ দিয়েছি। কেন লবণ দিয়েছি তারপরে এখানে কেন লবণ দিয়েছি বলবো। হালকা একটু লবণ দিয়ে তারপর সিদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে মিষ্টি কুমড়াগুলি সবগুলি সব উপকরণের সাথে মিক্স করে নেব, ভালোভাবে মিক্স করে নেব। তারপরে এই মরিচগুলো আমি লবণ দিয়ে গুঁড়া করে নেব। এখানে আমি পিঙ্ক সল্ট দিয়ে গুঁড়া করে নিয়েছি। তো এখানে তারপরে আবারও মিক্স করে নিচ্ছি সব উপকরণ একসাথে। তো এখানে দেখেন একটা গ্লাসের সাহায্যে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। তো কেমন লাগলো আমার এই রেসিপি? আপনি প্লিজ যারা আমার যে রেসিপিগুলো ফলো করেন তারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন প্লিজ। তো আমি দেখেন এটা ভাতের সাথে এটা এইভাবে পরিবেশন করছি, কত টেস্টি লাগছে। তো কেমন লাগলো আমার?